আস্তে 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 মববাজদের দুনিয়া ছোট হয়ে আসছে, পিনাকির দুনিয়া ছোট হয়ে আসছে, আর ইলিয়াসের দুনিয়া ছোট হয়ে গেছে। আমার প্রশ্ন হলো, খোদা বক্স সাহেব পদত্যাগ করেছেন, আমার প্রশ্ন, পদত্যাগ করেছেন নাকি পদত্যাগে বাধ্য করা হয়েছে? এই প্রশ্নের কারণ আছে। এই প্রশ্নের কারণ হলো, NCP নাহিদ ইসলাম বলেছে যে এই সাম্প্রতিক সময়ে যে মবগুলো করা হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, সরকারের ভিতরের একটা অংশ এর সঙ্গে জড়িত আছে। তাহলে আমার প্রশ্ন হলো, নাহিদ ইসলামদেরকে দায়িত্ব নিয়ে বলতে হবে, যেহেতু তারা সরকারের ছিল, তারা ভিতরেটা মোটামুটি জানে। এটা তো আবসা আবসা যদি বলে যে সরকারের ভিতরের অংশ জড়িত আছে এই মববাজিতে, তাহলে তো হইল না ভাইয়া। তাহলে ফাঁসটা তুমি করবা না আমরা করব? যেহেতু তুমি বলছো তোমাদেরকে করতে হবে। তো যাই হোক, আস্তে আস্তে চোখের পর্দা সরতেছে, আমাদের আগে সরছে, তোমাদের পরে সরছে, আর যাদের এখনো সরেনি তাদেরও সরবে। কারণ মববাজদের দুনিয়া আস্তে আস্তে ছোট হয়ে আসছে, ছোট হয়ে আসছে। প্রশ্নটা হলো, তৌহিদি জনতা আসলে কারা? বাহিরে সাইনবোর্ড দিছে তৌহিদি জনতা, কিন্তু ভেতরে কোন রাজনৈতিক দল কাজ করতেছে তা কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠতেছে, স্পষ্ট হয়ে উঠতেছে। এবং স্পষ্ট হওয়ার পরে বলতেছে যে slip of tongue, tongue tongue, slip of tongue, ঠিক আছে, স্লিপ অফ টাং, শিবির নেতা স্লিপ অফ টাঙে মানে হলো এগুলো ভাঙচুর করতে বলছে। হ্যাঁ, সব বাইরে দেখাইছে কি তৌহিদি জনতা, কিন্তু ভিতরে ভিতরে শয়তানিগুলো করছে। এই যে বিক্রমপুরী ভাই গ্রেপ্তার হলেন, তিনি অনেক আলেমের জামিনের জন্য কাজ করছেন, ঠিক আছে। দেখেন খুব সুন্দরভাবে সুকৌশলে, তাহলে ভাঙচুরের জন্য উস্কানি দিছে, আদেশ দিছে কে? শিবির, জামাত, কিন্তু আটকটা হয়েছে কে? বিক্রমপুরী। বিক্রমপুরী ভাইরা যদি এই শিবিরের ফাঁদ থেকে বের না হয়, শিবির এবং বিক্রমপুরীদের আদর্শ আলাদা, কিন্তু আমার কথা হলো এই জায়গায় গিয়ে শিবিরের ফাঁদে কিভাবে বিক্রমপুরীরা পড়ল, জেলে কিন্তু তাদেরকে খাটতে হবে। এই ঘটনায় শিবির উস্কানি দিছে, শিবির এই মববাজির উদ্যোক্তা, কিন্তু দেখবেন যে শিবির কেউ গ্রেপ্তার হয়নি।
কেউ খেয়াল করছেন কেন গ্রেপ্তার হয়নি? হবে কিভাবে? ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টার পিএস না কি যেন এপিএস, শিবির নেতা, তাহলে ও যতক্ষণ শিবির নেতা হিসেবে ওখানে দায়িত্ব পালন করতেছে, কারো ক্ষমতা আছে মববাজ শিবিরকে কেউ ধরবে? মাঝখান থেকে কওমি হুজুররা বেইজ্জতি হলো। হেফাজতকে ধন্যবাদ জানাবো, তারাও নিন্দা জানাইছে, কিন্তু কওমি হুজুরদের তারা এই যে পিনাকিকে মাথার উপরে তুলাই দিছে, ঠিক আছে, মনে হয় এমন একটা ভাব এই বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা হবে আর সেই খিলাফতের খলিফা হবে আমাদের Pinaki bhattacharya. তা এই যদি হয় তাহলে কিভাবে হবে? তো ওইটাই জিজ্ঞাসা করছিলাম, এই যে আসিফ নাহিদরা যে বলতেছিল যে এই সরকারের ভেতরেই মববাজদের আত্মা লুকায় আছে, তাদেরকে কিন্তু পরিষ্কার করা উচিত কারা? খোদাবক্স সাহেব এতদিন লাভের গুড় খাইয়া এখন এসে পদত্যাগ করতেছেন, এখন এসে পদত্যাগ করতেছেন। সব জায়গায় ওসি নিয়োগ দেওয়া শেষ, নতুন নতুন নিয়োগ বদলি শেষ, নির্বাচনের সেট আপ রেডি, এখন পদত্যাগ করতেছে। তো যাই হোক, মববাজদের দুনিয়া ছোট্ট হয়ে আসতেছে। বাংলা এডিশন কেন বন্ধ করলো? বাংলা এডিশন কেন বন্ধ করলো? প্রথমত বাংলা এডিশন বন্ধ করার কারণ বুঝতে হবে। সত্যিকার অর্থেই যদি দেশে কোনো সরকার থাকে, তাদের ভিতরে এটা লাগবে। ও কাজটা করছে কি? ও কাজটা করছে আমাদের বীরঙ্গনাদের পতিতা বানানোর জন্য একটা সিরিজ প্রোগ্রাম করছে। সেই সিরিজ প্রোগ্রামে স্টেপ বাই স্টেপ কুযুক্তি, মিথ্যা যুক্তি, শয়তানি যুক্তি দিয়ে এই স্টুপিড এবং বেজন্মা সে আমাদের মুক্তিযুদ্ধের বীরঙ্গনাদের পতিতা বানানোর কথা বলছে, কিচ্ছু যায় আসে না। আপনার হলো গতকালকে তো ফাঁসি হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে যে বাংলা এডিশন দিয়ে কিভাবে চাঁদাবাজি করে উত্তরের একটা প্রতিষ্ঠান থেকে সাতাশ লক্ষ টাকা নিয়েছে একটা প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র বাংলা এডিশন দিয়ে। তো এইটা চাঁদাবাজি কার্যক্রম ধরা পড়ে যাওয়াতে একটা হয়েছে। তো এই দিকে সার্বিকভাবে সারা বাংলাদেশ প্রস্তুত হচ্ছে নির্বাচনের জন্য, সারা বাংলাদেশ প্রস্তুত হচ্ছে নির্বাচনের জন্য, কিন্তু হাদির ভাই ফাঁস করে দিছে। কারণ হাদির ভাই হাদির মাথায় কাঁঠাল রেখে যেন কেউ ভাঙতে না পারে, হাদির মাথায় বড়ই রেখে কেউ যেন খাইতে না পারে, এই জন্য হাদির ভাই ফাঁস করে দিছে যে হাদিরে তো আপনারা মারছেন, আবার এখন নির্বাচন পিছায় দেওয়ার ষড়যন্ত্র করতেছেন। এই যে একটা সমসাময়িক বক্তব্য পুরা ব্লেম গেমটা ঘুরাই দিছে একবারে, পুরা ব্লেম গেম। বিষয়টা এরকম হচ্ছিল যে সে ইন্ডিকেট করছে তার সামনের লোকগুলোকে, যারা তার সামনে তাকে ঘিরে আছে, যে আপনারা হাদিকে হত্যা করছেন এবং আপনারা নির্বাচন বন্ধের ষড়যন্ত্র করছেন, এবং হাদি কখনো নির্বাচন পিছানোর পক্ষে ছিল না। তো এই আর কি, মববাজদের দুনিয়া ছোট ছোট হয়ে আসছে, ছোট হয়ে আসছে, ছোট হয়ে আসছে। এবং এবং তারা তারা যেটা মনে করে, ফেসবুকে কমেন্ট করে নোংরা নোংরা কথা বলে জিতে যাবে, কিন্তু ওদের দুনিয়া যে কত সংকীর্ণ হয়ে আসছে বুঝতে পারবেন। সার্বভৌমত্বের লড়াইটা কি আসলে? সার্বভৌমত্বের লড়াই কি? সার্বভৌমত্বের লড়াই যারা করে তাদের প্রথম শর্ত বিদেশি কোনো বন্ধু থাকবে না। জাতীয়তাবাদের প্রধান শর্ত বিদেশি কোনো বন্ধু থাকবে না। যদি কোনো একটা সংগঠনের বিদেশি শাখা থাকে, হ্যাঁ, যে যেমন জাতীয়তাবাদী দল আপনার হলো ইন্দোনেশিয়া, এইরকম যদি শাখা থাকে, ইন্দোনেশিয়াও একটা রাজনৈতিক দল আছে যেটার নাম জাতীয়তাবাদ, তাহলে জাতীয়তাবাদী দল বাংলাদেশ বিএনপি যেটা, ঠিক আছে, এইটা জাতীয়তাবাদী নামটাই মিথ্যা হবে। অর্থাৎ জাতীয়তাবাদের প্রধান শর্ত হলো কোনো বিদেশি শাখা থাকবে না, এবং বিএনপির কোনো বিদেশি শাখা নাই। হ্যাঁ, কিন্তু জামাতের বিদেশি শাখা আছে, জামাত ইসলাম হিন্দ, জামাত ইসলাম পাকিস্তান, এবং এরা ইন্টার রিলেটেড, এরা একে অপরকে অর্থায়ন করে, পলিসি মেকিং করে একসঙ্গে। তাহলে এই জামাত ইসলাম কখনোই ভারতের বিরুদ্ধে কথা বলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত জামাতে ইসলাম হিন্দ নামে একটা সংগঠন ভারতে আছে। কারণ ওই ভারতের জামাত ইসলাম হিন্দ এই জামাত ইসলাম বাংলাদেশকে বাধা দেবে, এবং ভারত কোনো স্বার্থ হাসিল করতে হইলে জামাত ইসলাম হিন্দকে দিয়ে জামাত ইসলাম বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে। এই কারণে জামাত ইসলাম বলে যে তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, জামাত ভারতের কখনোই শত্রু না। এই কথাগুলো যখন লাগাতার বলে যাচ্ছে বলে যাচ্ছে, তখন চক্ষু লজ্জা বলে আর কিছু থাকলো না, ঠিক আছে। তারা আবার বিএনপিকে ভারতের দালাল বানানোর চেষ্টা করে, অথচ ভারতে ওদের একটা শাখায় আছে, ঠিক আছে। তো এগুলো বলতেছে, বাস্তবতা কি ভাই? বিএনপি যদি ভারতের দালাল হতো, জাতীয়তাবাদী দল যদি ভারতের দালাল হতো, আমরা তো যুগপৎ আন্দোলন একসাথে করছি, বিএনপি আমরা সহ একসাথে এই যুগপৎ আন্দোলনটা করলাম। বাস্তবতা হলো বিএনপি যদি ভারতের কাছে নতজানুই হইতো, ষোলো বছর ক্ষমতার বাইরে থাকতে হতো না। ষড়যন্ত্রটা আসলে কোথায়? ষড়যন্ত্রটা হলো বিএনপি ভারতের প্রতি অনুগত না হওয়াতে তাদেরকে ক্ষমতার বাইরে রাখলো ষোলো বছর। এখন আবার উল্টো একই উল্টা ব্লেম দেওয়া হচ্ছে যে বিএনপি ভারতের দালাল, সুতরাং বিএনপি ঠেকাও। তাহলে যেই বিএনপি ঠেকাও নিয়ে ভারত এতদিন লড়াই করছে বিএনপির বিরুদ্ধে, জামাতরা এখন নতুন করে বিএনপি ঠেকাও আন্দোলন কইরা সেই ভারতের উদ্দেশ্যই বাস্তবায়ন করছে।